প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এদেশে আর কত প্রাণ ঝরলে আমাদের বাক স্বাধীনতা ফিরে আসবে? আর কত সাংবাদিক বা এই দেশের সাধারণ জনগণের জীবন দিলে পরে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলার পরেও নিরাপদে ঘরে ফিরে যেতে পারবো, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে নিরাপদে ঘরে ফিরতে পারবো? আর কত জীবন দিতে হবে? এই দেশের গভর্নমেন্ট কি আমাদেরকে সেই উত্তর দিবে? বলছি আজকে তুহিন ভাইয়ের কথা, সাংবাদিক তুহিন ভাই, যাকে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে জনসম্মুখে, শত শত মানুষের সামনে। তার অপরাধ কি? সে সত্য কথা বলছে, সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, চাঁদাবাজির বিরুদ্ধে সে রুখে দাঁড়াইছে, এটাই ছিল তার অপরাধ। আরও একটা অপরাধ আছে, সেটা আমি আমার ব্যক্তিগত জীবনের সাথে ঘটনা আমি আপনাকে বলি, এবং এই তুহিন ভাইয়ের সাথে আমার জীবনের ফার্স্ট পরিচয় এইভাবে হয়েছিল। দুই হাজার বিশ সালে করোনাকালীন সময় ডেলিভারি করার জন্য আমি যখন আমার ওয়াইফকে নিয়ে একটা মেডিকেলে যাই, সেই মেডিকেলে আমাকে বলা হয়েছিল আমার বাচ্চাটার কন্ডিশন খারাপ ছিল। তো কন্ডিশন খারাপ থাকার কারণে মেডিকেল থেকে বলা হয়েছিল যে আমার বাচ্চাকে সুস্থ করার জন্য এবং আমার ওয়াইফকে বাঁচিয়ে রাখতে হলে আমার দেড় লক্ষ টাকা লাগবে। ঠিক তখন আমি এমন একটা সিচুয়েশনে ছিলাম, আমার কাছে দেড় হাজার টাকাও ছিল। ঠিক তখন আমি আসলে কাজ করতাম ডিজিটাল ব্যানারের ডিজিটাল ব্যানারের কাজ করতাম। সেই সুবাদে আমার এক ভাইয়ের সাথে পরিচয় হয়, ওনারা একটা ব্লাড ফাউন্ডেশনের সাথে জড়িত। এখানে গাজীপুরের আপনার আনাচে কানাচে যারা ব্লাডের প্রয়োজন পড়ে ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা স্বেচ্ছাসেবী হয়ে তারা ব্লাড ডোনেট ব্লাড দিয়ে আসেন। তো আমি ওই ভাইকে যখন জানাই যে ভাই আমি এই সমস্যায় পড়ছি, আমি কি করতে পারি, আমার এই শহরে কেউ নেই আমাকে সহযোগিতা করার মতো, ঠিক তখন উনি এই তুহিন ভাইয়ের সাথে আমাকে পরিচয় করিয়ে দেন। পরিচয়টা এইভাবে হয়, তুহিন ভাইকে উনি ফোন করেন এবং তুহিন ভাই আমার ওই মেডিকেলের নিচে আসেন। যেভাবে ঘটনাটা হয়েছে, তার সাথে আমার সম্পর্কটা তৈরি হয়েছে, আমি ঠিক সেভাবেই বর্ণনা করছি। ঠিক তখন তুহিন ভাই আমাকে বলেন যে আপনি আগে আপনার পেশেন্টকে বের করেন, আমরা তারপর দেখতেছি। আমি ওই মেডিকেল থেকে আমার ওয়াইফকে বের করে নিয়ে আসি। তখন উনি আমার সাথে থেকে, তখন সকাল এগারো এগারোটা বাজে, আমার সাথে থেকে আমার ওয়াইফকে সাথে করে নিয়ে তাইজুদ্দিন আহমেদ মেডিকেলে নিয়ে যান এবং ওই জায়গায় যাবতীয় যত কাজ আছে সকাল এগারোটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দৌড়াদৌড়ি করার যা কিছু প্রয়োজন পড়ছে সব কিছু উনি করছে। কিন্তু ওনার সাথে কিন্তু আমার এর আগে একদিনের জন্য পরিচয় হয় নাই বা উনি আমাকে দেখেনও নাই, ঠিক আছে। শুধুমাত্র ওই ভাই ওনাকে বলছে এবং আমি অসহায় এতটুকু উনি জানছে, জানার পরে উনি আমাকে এইভাবে সহযোগিতা করে গেছে, এতটুকু সাপোর্ট দিয়ে গেছে। তার বিনিময়ে আমি অবুঝের মতো ওনাকে বলছিলাম, মানে আমার একটা হাজার টাকা ওনার হাতে দিছিলাম যে ভাই এটা নেন, চা খান, সারাদিন কষ্ট করছেন, কিছু খান, ঠিক আছে। উনি একটা হাজার টাকা আমার কাছ থেকে নেন নাই। উনি উত্তরে বলছিলেন যে এই মুহূর্তে আপনার টাকার প্রয়োজন, আপনার ওয়াইফ এই মুহূর্তে সিজার হয়েছে, আপনার বাচ্চাটা এই মুহূর্তে আইসিইউতে নেওয়া হয়েছে, এখন আপনার অনেক টাকার প্রয়োজন, আমার টাকার প্রয়োজন নাই, ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন। তো এই ঘটনাটা বলার উদ্দেশ্য হচ্ছে, মানে ওনার ভিতরে এতটাই সততা ছিল, উনি এতটাই সৎ ছিলেন এবং ওনার এই সততার কারণে আজকে ওনাকে জীবন দিতে হয়েছে ওনাকে। তো ওনাদের মতো এই সৎ মানুষগুলো, যারা পরোপকারী, যারা মানুষের বিপদে তার সর্বোচ্চ দিয়ে সে সহযোগিতা করে, সর্বস্ব দিয়ে সে এগিয়ে আসে, সেই মানুষগুলোর নিরাপত্তা আসলে আমাদের এই সমাজ কবে দিবে? সেই সত্যবাদী মানুষদেরকে কবে এই সমাজ নিরাপত্তা দিবে? কবে তারা নিরাপদে সত্যের পথে থেকে সত্য বলে ঘরে ফিরতে পারবে? এই প্রশ্নটা আজকেই সমাজের কাছে রাখতে চাই, আমার এই রাষ্ট্রের কাছে রাখতে চাই, আমার এই দেশের জনগণের কাছে রাখতে চাই যে কবে আপনি আপনার বাক স্বাধীনতা ফিরে পাবেন, আপনি কবে অন্যায়ের প্রতিবাদ করার পর নিশ্চিন্তে ঘরে ফিরে যেতে পারবেন, নিশ্চিন্তে গিয়ে পরিবারের সাথে কথা বলতে পারবেন, যে আপনি নিশ্চিন্তে ঘুমাইতে পারবেন যে আমার কোনো ক্ষতি হবে না বা আমাকে এই দেশে কেউ আক্রমণ করতে পারবে না, আমার উপরে কেউ অ্যাটাক করবে না, কারণ আমি সত্যবাদী, আমি সত্য কথা বলছি, আমি অন্যায়ের প্রতিবাদ করছি। এই স্বাধীনতা আমরা কবে পাবো? আর কত প্রাণ দিতে হবে, আর কত জীবন দিতে হবে? প্রশ্ন রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।